আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি ভালোবাসি ভালোবাসি, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, কণ্ঠে আমি Jannatul Afroz Sumi। ভালোবাসি ভালোবাসি। ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো। তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধন্যবাদ সবাইকে। হঠাৎ করে এই দৃশ্যটি দেখে আমার আবৃত্তি করতে ভীষণ ইচ্ছে করলো। দৃশ্যটি ধারণ করেছে আমার হাজব্যান্ড। ফজরের নামাজ পড়তে গিয়ে মসজিদের পাশে হচ্ছে।
দেখিতে মোদের লাশ কবরে রাখিলে লইবেন গো আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।